আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ, অভিনন্দন প্রিয় বাংলাদেশ। সবাইকে স্যালুট, যে ছাত্র জনতার নেতৃত্বে আসলে এই বিজয় অর্জিত হলো, সবাইকে স্যালুট জানাই, সম্মান জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। ছাত্র জনতার নেতৃত্বে শহীদ আবু সাঈদ সহ অনেক অনেক ত্যাগের বিনিময়ে এই স্বাধীনতা, এর মর্যাদা সম্মান আমাদের রক্ষা করতে হবে। এর সুফল আমাদের প্রত্যেক জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে। আপনারা শান্তিপূর্ণভাবে বিজয় মিছিল করেন, উদযাপন করেন, কেউ কোনো লুটপাট, ভাঙচুর, জুলুম করবেন না এবং কাউকে করতেও দিবেন না। ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে বাংলাদেশের সকল মানুষ এই দেশের নাগরিক, তারা সবাই যেন নিরাপদে থাকে। আমরা শেখ হাসিনার মতো করে দেশ পরিচালনা করব না। নতুন বাংলাদেশ হবে শান্তির, মর্যাদার, ন্যায্যতার, ন্যায় বিচারের। হাসিনার মতো বিচার বহির্ভূতভাবে আমরা কাউকে একটা ফুলের টোকাও দেব না। কেউ বাড়াবাড়ি করলে তাদেরকে নিবৃত্ত করেন। বাংলাদেশ আগামী দিনে কোন পথে পরিচালিত হবে তা ছাত্র জনতার এই আন্দোলনের নেতৃত্বই জনগণের পক্ষের নেতৃত্বকে সাথে নিয়ে ঠিক করবেন, নির্ধারণ করবেন। এর আগে বহুবার ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত বিজয়গুলো আমাদের হাতছাড়া হয়ে গেছে। এবার আমরা তা হতে দিব না। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতায় কোনো কলঙ্ক আমরা লাগতে দিব না। সবার জন্য রইল ভালোবাসা, শুভকামনা। আসসালামু আলাইকুম।